শার্টস মাত্র 380 টাকায় ডিজিটাল ফেরদৌস লোনের কালেকশন দেখাবো। এটা কিন্তু রিকোয়েস্টেড ভিডিও ছিল, অনেকেই কমেন্ট করেছিলেন যে আপু কিছু ফেরদৌস লোনের কালেকশন দেখান। তো আজকে কিন্তু একদম উড়াধুরা একটা অফার প্রাইস, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো নাইস কালেকশন থেকে। যারা সরাসরি আসতে চান, বাবুল ইসলামপুর কমপ্লেক্স নিচতলা, দোকান নং 34-35, ইসলামপুর, ঢাকা 1100। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন পিওর কটনের ভিতরে, নিচে প্যানেল করা আছে, প্লাস নিচে স্লিভসের কাপড় দেওয়া আছে।
380 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়,
যত মোটা হোক সবার হবে। প্যান্টের কাপড় কিন্তু ফ্রি সাইজের, পিওর কটন, রং কষের 100% গ্যারান্টি।
এটা হচ্ছে 5 হাতের দোপাট্টা,
আর এই হচ্ছে দোপাট্টাটা, একদম বিগ সাইজের একটা দোপাট্টা হবে, নামাজি। প্রাইস থাকবে 380 টাকা, পুরো চ্যালেঞ্জিং প্রাইস। নিতে হবে মিনিমাম 4 পিস, তাই না?
4 পিস।
আচ্ছা, মিনিমাম 4 পিস নিলেই কিন্তু হোলসেল। যারা খুচরা নেবেন তাদের জন্য পার পিস 100 টাকা বাড়বে। শিওর, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন কিন্তু অরেঞ্জ কালারের ভিতরে আছে, নিচে কিন্তু স্লিভসের কাপড়। এগুলো একদম ফ্রি সাইজ পিওর কটন ফ্যাব্রিক্সের ভিতরে।
এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো বড় হবে।
এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র 380 টাকা। যে কোনো 4 পিস নিলেই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। মানে 510 টাকা কিন্তু আপনার মূল যে অ্যামাউন্টটা আসবে সেটা থেকে মাইনাস হবে, বাকি টাকাটা দিয়ে আপনারা হচ্ছে প্রোডাক্টটা নিয়ে নেবেন।
এটা দেখ,
এটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, নিচে স্লিভসের কাপড়, এটা প্যান্টের কাপড়, এ হচ্ছে দোপাট্টাটা।
প্যান্টের কাপড়, দোপাট্টা।
প্রাইস 380 করে। অনেকগুলো ডিজাইন দেখাবো, অনেকগুলো ডিজাইন, বাট এক একটা করে এক একটা কালার আছে, এজন্য এক একটা এক এক রকমের দেখাচ্ছি।
4 ডিজাইনের 4 পিস হলে হোলসেল প্রাইস এটা।
4 ডিজাইনের 4 পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। শিওর দেখতেই পাচ্ছেন চমৎকার একটা প্রিন্ট দেখাবো। সবগুলো প্রিন্টই কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে, ফেরদাউস লোনের কালেকশন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা দোপাট্টা।
ওকে, ওনাটা দেখাই দেন।
এটা দেখ,
আচ্ছা শিওর দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখাবো, খুবই সুন্দর একটা কালেকশন থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র 380 টাকা, হোলসেল প্রাইস।
380 টাকা।
যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন। ওয়াও, শিওর দেখতেই পাচ্ছেন চমৎকার এটা বটল গ্রিনের ভিতরে দেখাবো, নিচে কিন্তু স্লিভসের কাপড়। প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
প্রাইস থাকবে মাত্র 380 টাকা হোলসেল প্রাইস। যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাচ্ছেন। ওয়াও, শিওর দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
প্যান্টের কাপড় কন্ট্রাস্ট থাকবে, এটা হচ্ছে দোপাট্টা।
ওয়াও, শিওর দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কিন্তু বিস্কিট কালার দেখাবো। এগুলো সবই ডিজিটাল ফেরদাউস লোনের কালেকশন, একদম উড়াধুরা একটা অফার প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস 380 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। আচ্ছা ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখেন, অসম্ভব সুন্দর একটা প্রিন্ট হবে।
এটা দেখ,
আজকের প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর শাইনিং প্রিন্টের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় কন্ট্রাস্ট, ওড়নাটা দেখি।
এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে 380 করে। তো অনেকগুলো ডিজাইন দেখাবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন পুরো টেবিল ভর্তি কিন্তু কালেকশন, প্রাইস 380 করে পাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটাও নাইস, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা।
আচ্ছা, প্রাইস থাকবে 380 করে, একদম ফ্রি সাইজের কাপড় আছে। ওকে, ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা অরেঞ্জ কালারের ভিতরে দেখাবো। এগুলো সবগুলো প্রিন্ট কিন্তু সুন্দর, ডিজাইনও সুন্দর, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন, মানে 380 টাকায় 3 পিসের কালেকশন।
এটা হচ্ছে
ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু প্যারট গ্রিন কালারের ভিতরে পাচ্ছেন, চমৎকার একটা ডিজাইন। নিচে স্লিভসের কাপড়, প্রত্যেকটা ড্রেসের কিন্তু স্লিভসের কাপড় দেওয়া আছে। প্রাইস থাকবে 380 করে। সবগুলো কিন্তু ওড়নাগুলো সেমই থাকবে, নামাজি ওড়না। আমরা সময় স্বল্পতার জন্য শুধুমাত্র জামাগুলো দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকগুলো ডিজাইন দেখাবো, সবগুলো খুলে দেখালে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আর লং ভিডিও আপনারা দেখতে চান না।
মাত্র 380 টাকা। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে প্যান্ট,
380 টাকা। এটা দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রাইস সেম থাকবে।
এটা হচ্ছে 380 টাকা। কালার আছে এগুলোর ভিতরে অনেক কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা, এটাও হচ্ছে 380 টাকা। ওকে, 380 টাকা।
এই যে একটা দেখেন 380 টাকার ভিতরে, এই যে এই একটা আছে 380 টাকা।
দেখতে চাইলে ভিডিও কলেও দেখতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
প্রত্যেকটা কোয়ালিটি ফুল 100% কালার গ্যারান্টি হবে 380 টাকা।
আচ্ছা,
আপনারা চাইলে কিন্তু ফার্স্ট বিজনেস শুরু করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি হবে।
380 টাকা। আচ্ছা ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু 4 ডিজাইনের 4 পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কিন্তু ডিজাইন দেখাবো চুনরির ভিতরে, নিচে স্লিভসের কাপড়।
এটা
আজকে কিন্তু একদম ধামাকা অফারে আপনারা ডিজিটাল ফেরদৌস লোনগুলো পেয়ে যাচ্ছেন।
হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে দোপাট্টা। ওকে, এটাও 380।
380। এই যে এটা দেখেন, এটা 380 টাকা, লাইট কালারের ভিতরে অনেক সুন্দর সুন্দর যে কালারগুলো পেয়ে যাবেন। এই যে এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, এটাও 380 টাকা।
এই যে এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
ওকে, এটা দেখেন, এটাও 380 করে।
এই যে 380 টাকা, 380 টাকা হলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
তো এখানে অনেকগুলো ডিজাইন আছে, আমরা এই ডিজাইনটা একটু দেখি। এগুলো সবই 380 করে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। ওয়াও শিওর, চমৎকার একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, পিওর কটন, রং কষের গ্যারান্টি, 380 টাকায় থাকবে।
মিষ্টি আপুদের জন্য মিষ্টি একটা কালার, এটা দেখেন,
মানে আজকে না নিলে চরম মিস।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা কিন্তু রিকোয়েস্টেড ভিডিও ছিল, আপু এক আপু দেখতে চেয়েছিল ফেরদাউস লোনের কালেকশন।
এই যে এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর ব্ল্যাকের ভিতরে, এটা মিষ্টি কালারের ভিতরে 380।
তো আপনাদের জন্য কিন্তু আমরা প্রত্যেকটা কালেকশনই নতুনের ভিতরে দেখানোর ট্রাই করি।
এই যে 380 টাকা, এই যে 380 টাকা, এই যে 380 টাকা।
380 করে পাচ্ছেন, দেখেন 380 টাকা।
দেখেন যা দেখবেন কালার আজকে সব 380 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু যে কোনো 4 পিস নিলেই হোলসেল প্রাইস থাকবে 380 করে, খুচরা নিলে 100 টাকা বাড়বে।
এই যে 300 টাকা, এই যে 380 টাকা, এই যে 300 টাকা, এই 380 টাকা। এই যে প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও।
এই দেখেন অনেকগুলো ডিজাইন আছে, অনেক।
এই দেখেন যার যেটা ভালো লাগে 380 টাকা।
এই ডিজাইনটা দেখি।
যত
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও চমৎকার একটা ডিজাইন কিন্তু।
এই যে এটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি ফুল, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 100% কালার গ্যারান্টি হবে।
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের
অনলি 380 টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, অনেকগুলো প্রিন্ট দেখাবো আজকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে 380 টাকা। এই যে দেখেন হাজার হাজার ডিজাইন আছে, আপনারা আসলে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন আমাদের দোকানে পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, এছাড়াও কিন্তু ইন্ডিয়ান পাকিস্তানি হিউজ কালেকশন পেয়ে যাবেন। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন, নাইস কালেকশন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।